অ্যাজ এ মাদ্রিদ ফ্যান আজকে আলাবাসের সাথে মাদ্রিদের ম্যাচ দেখার পরে ভাই আমি অনেক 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 বেশি হতাশ, কারণ মাদ্রিদ আজকে এত বাজে Football খেলছে যেটা তোমাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে কিছু ম্যাচ দেখলে আমরা বলি না এটা হচ্ছে চোখের শান্তি। আজকের ম্যাচ দেখার পর আমি বলতে পারি যে মাদ্রিদের এই ম্যাচটা হচ্ছে চোখের অশান্তি। আমি অ্যাজ এ মাদ্রিদ ফ্যান আমি চাই না এত বাজে ম্যাচ মাদ্রিদ আমাদেরকে আর দেখাক, কারণ এরকম বাজে ম্যাচ যদি মাদ্রিদ খেলে সিজনের লাস্টে এসে, তাহলে ভাই আমরা প্রত্যেকটা টুর্নামেন্ট থেকে ট্রফি নিয়ে যেতে হবে, সেটা Laliga বলো, সেটা চ্যাম্পিয়ন লিগ বলো, সেটা Copadelrey বলো। কারণ এরকম বাজে Football যদি আমরা এল ক্লাসিকোতে খেলি Copadelrey ফাইনালে, ভাই লিটারেলি Barcelona যে ফর্মে আছে আমাদেরকে চার থেকে পাঁচটা গোল করবে। তারপরে ভাই আমরা Laliga তে চার পয়েন্টে পিছাই আছি Barcelona থেকে। এখন আমাদের একটা এল ক্লাসিকো কিন্তু Laliga ও বাকি আছে, যেটা মোটামুটি বলতে পারো যে শিরোপা নির্ধারিত ম্যাচ হবে। ওই ম্যাচও ভাই Barcelona আমাদেরকে তিন চারটা গোল করে ফেলবে। তার মানে আমরা দুইটা শিরোপা থেকে এরকম বাজে Football খেললে অলরেডি অলরেডি বাদ, মানে খালি হাতে ফিরতে হবে। আর চ্যাম্পিয়ন লিগের কথা কি বলবো ভাই, আর্সেনালের ঘরের মাঠে আমরা ফার্স্ট লিগে তিন শূন্য গোলে পিছিয়ে আছি, তার মানে সান্তাবিও বার্নাবিউতে আমাদেরকে মিনিমাম চারটা গোল করতে হবে কামব্যাক করতে হলে। এই Football খেলে চারটা গোল করবে আর্সেনালের বিপক্ষে ভাই, এটা আমি ভাবতে পারতেছি না। আর সান্তাবিও বার্নাবিউর যে নব্বই মিনিট লং টাইম বলো না, এই সিজনে এই জিনিসটা নাই ভাই। কারণ সান্তাবিও বার্নাবিউতে আইসা Barcelona আমাদেরকে পাঁচটা গোল করছে, এসি মিলান আমাদেরকে হারাই গেছে। আর দুই ম্যাচ আগে দুই ম্যাচ আগে আমরা সান্তাবিও বার্নাবিউতে Laliga র ম্যাচ হারছি। তার মানে তুমি যে এখন বলতেছো সান্তাবিও নব্বই মিনিট লং টাইম ভাই, ওইটা আমাদের জন্য লং টাইম হয়ে দাঁড়াইতে পারে আর্সেনালের ম্যাচে। ভাই মাদ্রিদ যে এত বাজে Football খেলতেছে না, এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে পাপা পেরেজ এবং কার্লো আনচেলত্তি। এখন তুমি বলতে পারো কিভাবে? ভাই পাপা পেরেজ যখন দেখছে আমাদের অনেক বেশি ইনজুরির সমস্যা, আমাদের ডিফেন্সে ইনজুরির কারণে কোনো প্লেয়ারই নাই, তখন ওনার প্রয়োজন ছিল দুই একজন ডিফেন্ডার সাইন করানো, ওনার কাছে সুযোগ ছিল কিন্তু করাই নাই। তারপরে আমি কার্লো আনচেলত্তির দোষ কেন দিতেছি? অবশ্যই ভ্যালিড কারণ আছে। কার্লো আনচেলত্তি প্লেয়ারদেরকে ধ্বংস করতেছে রিয়াল মাদ্রিদে। কারণ তুমি দেখো, বালবার্দে হচ্ছে একজন প্রপার প্রপার সিএম, মানে সেন্টার মিডফিল্ডার, তাকে তুমি ফুল ব্যাকে খেলাইতেছো, রাইট ব্যাকে। তারপরে কামাভিঙ্গা একজন অ্যাটাকিং মিডফিল্ডার, তুমি তাকে খেলাইতেছো লেফট ব্যাকে। তারপরে টুয়েমেনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, তাকে তুমি খেলাইতেছো ডিফেন্সে। এই যে তিনটা প্লেয়ার এখন আমাদের কাছে মোটামুটি কামাভিঙ্গা এবং টুয়েমেনি বিলেন হয়ে গেছে, মানে রিয়াল মাদ্রিদ ফ্যানদের কাছে। বালবার্দেও হয়ে যাবে কিছুদিনের মধ্যে, কারণ ওরা ওদের ফরমেশন মানে নিজেদের যে ফরমেশন ওইখানে না খেলে অন্য ফরমেশনে কয়দিন ভালো Football খেলতে পারবে।
তুমি তোমাকে এই প্রশ্নটা করো। আর এটা ভাই নষ্ট করতেছে Carlo Ancelotti. Camavinga already villain হয়ে গেছে লাস্ট কয়েকটা ম্যাচে, তার আগে তো টুয়ামেনিকে ভাই রিয়াল মাদ্রিদের হোম গ্রাউন্ডে দুও দেওয়া হয়েছে। একটা জিনিস তোমাদেরকে মেনশন করতে ভুলে গেছি, স্যাভিওস, এই ফুটবলারটা ইনজুরি পড়ার পরে কিন্তু আমরা এই সিজনে আবারও খেয়ে হারাইছি। ফার্স্টের দিকে কিন্তু আমরা খুব স্লোলি স্টার্ট করছিলাম এই সিজনে, তারপরে স্যাভিওসকে যখন আমাদের মেন একাদশে বারবার সুযোগ দেওয়া হইতেছিল তখন কিন্তু আমরা রিয়াল মাদ্রিদ ভালো একটা সাকসেস দেখতে পেয়েছি, বা মিডফিল্ডের যে একটা টেম্পো কন্ট্রোলের বিষয় ওটা খুব ভালোভাবে হইতেছিল, আর রিয়াল মাদ্রিদ ভালো পারফরমেন্স দেখাইতেছিল। Laliga আমরা কিন্তু Barcelona থেকে ছয় পয়েন্টে লিডে চলে গেছিলাম, তারপরে চ্যাম্পিয়ন লিগে ভালো করতেছিলাম, সিটিকে হারাইছি এবং মানে মোটামুটি ভালো করতেছিলাম। ওইখান থেকে যখন সেভিওস আবার ইনজুরিতে পড়ে গেছে তখন আমাদের মিডফিল্ডের এখন আবার যাচ্ছে তাই অবস্থা। ভাই Bellingham এর দোষ দিতেছো তুমি, Bellingham ভালো খেলে নাই লাস্ট ম্যাচে আর্সেনালের সাথে। ভাই Bellingham কিভাবে ভালো খেলবে? ওই ওই প্লেয়ারটা এত বেশি মজদুরি করতেছে ম্যাচের মধ্যে, মানে এত বেশি পরিশ্রম করতেছে, তারপরে ও ফল বের করতে পারতেছে না, ওর কোনো দোষ আমি দেখতে পাইতেছি না। তারপরে ভাই এই সিজনে ফার্স্টের দিকে ভিনিসিয়াস ভালো করতেছিল, তারপর থেকে ভিনিসিয়াস কিন্তু অফ ফর্মে চলে গেছে। তারপরে ভাই Mbappe ভালো করতেছিল, Mbappe এখন অফ ফর্মে চলে গেছে। মানে আমরা যেসব প্লেয়ারের উপর নির্ভর করতেছি, মানে ভিনিসিয়াস, Mbappe, রদ্রিগো, Bellingham, ভাই এরা যে প্রত্যেকটা ম্যাচ আমাদেরকে বের করে দিবে এটা ভাবাটা তুমি বোকামি ছাড়া আর কিছুই না। ইন্ডিভিজুয়ালি মানে একজন ফুটবলার পারফরমেন্স করে আমরা আমাদেরকে কয়টা ম্যাচ জিতাবে, মানে তুমি একজন প্লেয়ারের উপর কয়টা ম্যাচ নির্ভর হইতে পারো? কিন্তু কার্লো আনচেলত্তি প্রত্যেকটা ম্যাচই এইসব প্লেয়ারের উপর নির্ভর করে তার টিমটা সাজায়। মানে তিনি এগারো জনের থেকে ফুটবলটা দেখতে চায় না, তিনি দুই একজন থেকে ফুটবলটা দেখতে চায়, যেটার কারণে আমাদের রিয়াল মাদ্রিদের এখন এই অবস্থা। আর ভাই একজনের ভাই এই মুহূর্তে সবচেয়ে বেশি তারিফ করতে হবে সেটা হচ্ছে কর্তোয়া। ভাই কর্তোয়া না থাকলে ভাই আমাদের মান ইজ্জত একটা ম্যাচও থাকতো না। আর্সেনালের ম্যাচে তো আমরা মিনিমাম মিনিমাম ছয়টা গোল হজম করতাম, মানে ছয়টা গোল আমাদের হজম করতে হতো যদি কর্তোয়া না থাকতো। আর আজকের ম্যাচে ছয়টা সেভ করছে, আলাবাসের সাথে ছয়টা সেভ করছে। ওভারঅল ভাই একটা সিনারি এসে দাঁড়াইছে রিয়াল মাদ্রিদের, সেটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদ এখন এমন একটা স্টেজে তারা কি করবে তারা নিজেরাই বুঝতে পারতেছে না। কারণ Laliga থেকেও মোটামুটি ছিটকে যাইতেছে, Copadelrey ফাইনালটাও এল ক্লাসিকো ভাই ওইখান থেকে তুমি ধরে নিতে পারো যে ছিটকে গেছে। তারপরে ভাই চ্যাম্পিয়ন লিগে যে ফার্স্ট লিগে আর্সেনাল যা করছে সেকেন্ড লিগে কি করবে সেটা তো আমরা দুই একদিন পরেই দেখতে পাবো। অ্যাজ এ মাদ্রিদ ফ্যান ভাই এই সিজন ফিনিশ, এই সিজন ফিনিশ মাদ্রিদের জন্য, আমরা টপ হিলে যাব ভাই, এইটুকুই বুঝতে পারতেছি এখন পর্যন্ত। আর সর্বশেষ একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আফ্রিদি জুনিয়রের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।